রাতের আকাশে চাঁদটা যেন কারো কান্নায় ভিজে গেছে। দূরের মাঠ থেকে ঝিঁঝির একটানা ডাক ভেসে আসছে, কিন্তু আজ তার সুরে কোথাও যেন একটা অস্বস্তি মিশে আছে। কেউ জানে না, আজ রাতেই একটা ছোট্ট গ্রামের নাম পাল্টে যাবে। একটা মায়ের শ্বাস থেমে যাওয়ার শব্দে, একটা মেয়ের চিৎকারে আর একটা বোনের আগুন হয়ে ওঠায়। এই গল্প শুরু হচ্ছে এখন। গ্রামের নাম বরুণপুর, জেলা মুর্শিদাবাদ। সময়টা এখনও গ্রাম্য বাংলার সেই সময়, যখন ট্র্যাক্টরই বড়লোকের গর্ব আর মোবাইলের নেটওয়ার্ক দু তিনটা দাগ পেরোলে গর্ব করার মতো ব্যাপার। সেই সকালে সোনালি রোদে মাঠ ভেসে যাচ্ছে। রিয়া সরকার আর তার মা লতিকা দেবী ট্র্যাক্টরে করে ধানের বস্তা নিয়ে চালকলের দিকে যাচ্ছিল। রিয়া কলকাতায় এমএ পড়ে, ছুটিতে বাড়ি এসেছে। মায়ের শরীরটা ভালো যাচ্ছে না, তাই নিজেই ট্র্যাক্টর চালাচ্ছে। লতিকা দেবী পাশে বসে গলায় গামছা জড়িয়ে হাসি হাসি মুখে বলছেন, বাবু, একটু আস্তে চালাস, ধান পড়ে যাবে। রিয়া হেসে বলল, মা, চিন্তা করো না, আজ তোমার ধান বেচে তোমাকেই নতুন শাড়ি কিনে দেব। দুজনের হাসিতে ট্র্যাক্টরটা যেন আরও জোরে ছুটছিল। কিন্তু সামনেই ছিল সেই চেকপোস্ট, ইন্সপেক্টর রতন মণ্ডল আর তার দুই কনস্টেবল সুবোধ আর কালু। রাস্তার মাঝে বাঁশ দিয়ে ব্যারিকেড, প্রতিটা গাড়ি থামিয়ে জোর করে চালান কাটছে, পকেট ভারী করছে। রিয়া ট্র্যাক্টর থামতেই রতন মণ্ডল গোফে তা দিয়ে এগিয়ে এলো। এই মেয়ে, ট্র্যাক্টর সাইডে লাগা, কাগজ দেখা। রিয়া নেমে এসে হাসি মুখে বলল, স্যার, সব কাগজ আছে, আমরা চালকলে ধান দিতে যাচ্ছি। রতন চোখ টেরা করে বলল, ওরে বাপ, হিরোইন এসেছে নাকি? আর এই বুড়িটাকে তোর চাকরানি? রিয়ার মুখটা পাথর হয়ে গেল। এ আমার মা। মা? এ ধানের আড়ালে গাঁজা চরস নিয়ে যাচ্ছিস না তো? রিয়া শান্ত গলায় বলল, স্যার, তল্লাশি করতে চান তো করুন, কিন্তু আমাদের অপমান করবেন না। সুবোধ হাসতে হাসতে ধানের বস্তা থেকে এক মুঠো ধান তুলে ছড়িয়ে দিল। স্যার, দেখুন তো, এরা এমন ভাব করছে যেন এর বাবা জেলা জাজ। কালু আরও নোংরা করে বলল, আরে স্যার, আমার তো মনে হচ্ছে এরা রাত্রিরে অন্য কারবার করে। এই কথাটা রিয়ার বুকে ছুরি হয়ে ঢুকল। সে চোখ লাল করে বলল, জিভ সামলে কথা বলো, এ আমার মা। রতন গর্জে উঠল, আমাদের জিভ শেখাবি? চালান কাটবি না পয়সা দেবি? রিয়া কাগজ বের করে দিল। রতন না দেখে ছিঁড়ে মাটিতে ফেলে দিল। নকল কাগজ, এবার পয়সা বের কর। রিয়া বলল, এটা কি অন্যায়? সব অরিজিনাল ছিল।
পরক্ষণেই রতনের হাত উঠল আর রিয়ার গালে একটা আগুনের চড় পড়ল। শব্দটা এত জোরে হল যে পথচলতি লোকও থমকে দাঁড়াল। লতিকা দেবী চিৎকার করে উঠলেন, আমার মেয়েকে মারলি কেন? জানিস না তুই কার উপর হাত তুলেছিস? রতন তাকে ধাক্কা দিয়ে বলল, চুপ বুড়ি, আর কথা বললে তোকেও মারব। কালু আর শুভ হো হো করে হাসল। রিয়ার চোখে জল চিকচিক করছে, কিন্তু সে আর কিছু বলল না। সে জানে এখানে হাত তুললে আরও বড় বিপদ হবে। রতন চিৎকার করল, দুজনকে জিপে তুলে থানায় নিয়ে চল, ওখানে শেখাবো কার সঙ্গে চালাকি করছে। জিপে লতিকা দেবী কাঁদছেন। রিয়া মাকে জড়িয়ে ধরে চুপ করে আছে। তার চোখ দুটো আকাশের দিকে, মনে মনে একটা শপথ নিচ্ছে। থানায় পৌঁছে রতন গোঁফে তা দিয়ে বলল, এই দুজনকে লকআপে ঢোকা, সকাল পর্যন্ত বোঝাবো কি জিনিস পুলিশের পাওয়ার। একটা দুর্গন্ধ ভরা অন্ধকার কুঠুরিতে মা মেয়েকে ঢুকিয়ে দরজা বন্ধ। দেওয়ালে তাদের কান্নার প্রতিধ্বনি। লতিকা দেবীর হাঁপানি আছে। হঠাৎ তার শ্বাস বন্ধ হতে শুরু করল। রিয়া চিৎকার করতে লাগল, আমার মা মরে যাবে, দরজা খোলো, ওষুধ লাগবে। কিন্তু রতন চেয়ারে পা তুলে বসে চা খাচ্ছে। পরে রেগে গিয়ে এসে বলল, চুপ কর মেয়ে, শান্তি নষ্ট করছিস। রিয়া কেঁদে বলল, আমার মাকে হাসপাতালে নিয়ে চলুন, ও মরে যাবে। রতন হেসে বলল, মরুক বুড়ি, দু চার দিনের বেশি বাঁচার ছিল না। এই কথা শুনে রিয়া আর নিজেকে ধরে রাখতে পারল না। সে রতনের গালে একটা ঝড়ের চড় মেরে দিল। রতন চোখ বড় বড় করে তাকালো। তারপর পাগলের মতো রিয়ার চুল ধরে টেনে একটা আলাদা ঘরে নিয়ে গেল। দরজা বন্ধ। বাইরে লতিকা দেবী চিৎকার করছেন, আমার মেয়েকে ছেড়ে দে। ঘরের ভিতর রতন বলল, আজ তোর জীবন শেষ। রিয়া কেঁদে কেঁদে বলল, আমার সঙ্গে যা খুশি করো, কিন্তু আমার মাকে বাঁচাও। রতন লাথি মেরে বলল, মরতে দে বুড়িকে। এই কথায় রিয়ার মাথায় হঠাৎ বড় দিদি রাধিকা সরকারের মুখ ভেসে উঠল, যিনি এই জেলারই এসপি। সে চোখ লাল করে বলল, আমার মায়ের যদি কিছু হয় তোমার খাঁকি ছেড়ে রাস্তায় ফেলে দেব, দেখবে একদিন। রতন হো হো করে হাসল, দু পয়সার মেয়ে আমাদের খাঁকি খুলিয়ে দেবে, দেখি কে আসে। কিছুক্ষণ পর লতিকা দেবীর চিৎকার বন্ধ হয়ে গেল। তিনি মাটিতে ঢলে পড়লেন। রতন গিয়ে দেখল বুড়ি আর নড়ছে না। সে খুশিতে হেসে বলল, বুড়ি মরে গেছে, চল তোর মেয়েকে খবর দি। রিয়ার সামনে এসে বলল, তোর মা মরে গেছে। রিয়ার পা থেকে মাটি সরে গেল। সে ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল, মা, চোখ খোলো মা। রতন কনস্টেবলদের বলল, লাশ তুলে কোথাও ফেলে দাও, বলবে অ্যাক্সিডেন্ট।
রিয়া চিৎকার করে উঠল, কেউ আমার মাকে ছুবি না! সে রতনের কলার ধরে বলল, তোদের এমন শাস্তি দেব, সারা জীবন মনে রাখবি। ঠিক তখনই লতিকা দেবীর বুকটা আবার ওঠানামা শুরু করল, চোখের পাতা কাঁপল। রিয়া চেঁচিয়ে উঠল, মা, তুমি বেঁচে আছো? রতনের মুখ শুকিয়ে গেল। এদিকে এসপি রাধিকা সরকার সারাদিন মা আর বোনকে ফোন করছেন, ফোন বন্ধ। মনের ভিতর অজানা ভয়। পাড়ার ছেলে অয়নকে ফোন করে বাড়ি দেখতে বললেন। অয়ন গিয়ে বলল, দিদি, বাড়িতে তালা। রাধিকা আর দেরি করলেন না, পুরো কনভয় নিয়ে বরুণপুরের দিকে ছুটলেন। বাড়িতে তালা ভেঙে খুঁজলেন, কেউ নেই। সোজা থানায়। থানায় রতন চা খাচ্ছে। রাধিকাকে দেখে স্যালুট ঠোকে, জি ম্যাডাম। রাধিকা বললেন, আমার মা আর বোন নিখোঁজ, তিন ঘন্টার মধ্যে খুঁজে দাও। রতন মিষ্টি গলায় বলল, ছবি দিন ম্যাডাম। রাধিকা ফোন বাড়ালেন। ছবি দেখে রতনের হাত কাঁপল, মুখ সাদা। রাধিকা কড়া গলায় বললেন, কি হলো? রতন কাঁপা গলায়, কিছু না ম্যাডাম, আমরা খুঁজে দেব। রাধিকা চলে যাচ্ছিলেন, হঠাৎ লকআপ থেকে একটা ক্ষীণ চিৎকার, বাঁচাও, আমার মেয়েকে বাঁচাও! রাধিকার পা থেমে গেল। তিনি দৌড়ে গিয়ে দরজা খুললেন। ভিতরে মাটিতে পড়ে আছেন তার মা আর বোন। রাধিকা হাঁটু গেড়ে বসে মায়ের পায়ে ধরলেন, মা, এসব কে করেছে? রিয়া দিদির বুকে ঝাঁপিয়ে পড়ে সব বলে দিল। রাধিকার চোখে আগুন। তিনি আর অফিসার নন, একটা বোন আর মেয়ে দাঁড়িয়ে আছেন। তিনি গর্জে উঠলেন, খাকি পরে তুমি আমার মা বোনের ওপর হাত তুলেছিস? রতন কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, চিনতে পারিনি। রাধিকা চিৎকার করে বললেন, চিনতে পারিসনি? এটা পাপ। তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন, ইন্সপেক্টর রতন মণ্ডল ও এই দুই কনস্টেবলকে এক্ষুনি সাসপেন্ড করো, খাকি খুলে কাও, ওদের ওই লকআপেই ঢোকাও, দিনে একবার শুকনো রুটি ছাড়া কিচ্ছু নয়। সবার সামনে থানার মাঝখানে তাদের বেল্ট, টুপি, র্যাঙ্ক ছিঁড়ে নেওয়া হলো। তারপর ওদের ওই দুর্গন্ধ ভরা কুঠুরিতে ঠাসা হলো। রাধিকা দরজা বন্ধ করতে করতে বললেন, এখন বোঝো যে অপমান প্রতিটি নিরীহ মানুষ এখানে পায়। বাইরে মিডিয়া আর ঊর্ধ্বতন অফিসাররা জড়ো হয়ে গেছে। রাধিকা সবার সামনে বললেন, যতদিন আমি বেঁচে আছি, খাকি মানে সম্মান। যদি খাকি অপমান করে, তাহলে খাকি ছিঁড়ে ফেলা হবে। লতিকা দেবী আর রিয়াকে সম্মানের সঙ্গে গাড়িতে তুলে নেওয়া হলো। রাধিকা মায়ের হাত ধরে বললেন, মা, আর কেউ তোমাকে ছুতেও পারবে না। থানার ওপর তেরঙ্গা উঠছে। আজ প্রথমবার সেই পতাকার নিচে সত্যি ন্যায়ের গন্ধ পাওয়া যাচ্ছে। গল্প এখানে শেষ, কিন্তু মনে রাখবেন, যদি কখনো অন্যায়ের সামনে একলা দাঁড়ান, ভয় পাবেন না, কারণ আপনার একটা চিৎকারেই পুরো ব্যবস্থাকে নড়িয়ে দিতে পারে। সত্যের জয় হয়, সব সময় হয়।